শ্রদ্ধা জানাতে সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিকৃতি বানিয়েছেন শান্তিপুরের মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস। বৃহস্পতিবার রাতে নয়াদিল্লির এইমসে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতের দুই মেয়াদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাতে শুক্রবার সকালে তার প্রতিকৃতি বানালেন নদিয়া জেলার শান্তিপুর শ্যামবাজার এলাকার বাসিন্দা মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস। তবে তিনি বিক্রির জন্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিমূর্তি গড়েননি। বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংকে শ্রদ্ধা জানাতেই তার মূর্তি তিনি গড়েছেন। সম্পূর্ণ মাটি দিয়ে নির্মিত এই প্রতিমূর্তি। মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস বলেন, মাত্র 4-5 ঘন্টার সময় লেগেছে প্রাক্তন প্রধানমন্ত্রীর এই প্রতিমূর্তি বানাতে। মাটির তৈরি এই প্রতিমূর্তি তিনি কিন্তু বিক্রির জন্য বানাননি। প্রয়াত দেশের দুই মেয়াদের প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাতেই তার এই উদ্যোগ।
করতে?
এটা 4-5 ঘন্টা। জানতে পেরেছি যে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন, এবার সেই হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই কাজটা করছি।
আচ্ছা, তো ওই ক্ষেত্রে প্রতিবারই কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের?
তা বলতে রাস, আমাদের মোটামুটি রাসের পর থেকে ফাঁকাই থাকি। এবার অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে, তার মধ্যে এরকম শুনেছি সকালে, এর জন্যই এটা তৈরি করা।
পোর্ট্রেট এর আগে কোনো কিছু করেছিলেন নাকি এই প্রথম?
হ্যাঁ, ছোটোখাটো করি।
আচ্ছা, ঠাকুরের ক্ষেত্রে যেমন বিচুলি দেওয়া থাকে ভেতরে, এক্ষেত্রে তো তা থাকে না।
হ্যাঁ, না না, এটা সলিড মাটি।
তো এক্ষেত্রে কি পুরোটাই মাটি?
হ্যাঁ।
তাহলে ওজনটাও তো যথেষ্ট বেশি।
হ্যাঁ, এটা ওজন বেশি হবে। এটা যখন ডাইস করে ফাইবার করা হবে তখন হালকা হয়ে যাবে জিনিসটা।
রং, হুম, রং কি হবে?
না, রং করবো না, এটা এইভাবেই রেখে দেবো।
আচ্ছা, এটা কি মানে বিক্রির উদ্দেশ্যে করা নাকি?
না না, আমার এই কাজে পোর্ট্রেট কাজটা সেরকম করা হয় না তো, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি। এবারে সুযোগ পেয়েছি একটা করার, যার জন্যই করছি।
তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কি করবেন?
যদি কিনতে আসে, কারো পছন্দ হয় তখন তাকে তৈরি করে দেওয়া হবে।
মানে আপনি বানিয়েছেন এমনি শুধু ভালো লাগার জন্যই?
হ্যাঁ, না, এটা তো ভালো লাগার জন্যে চেষ্টা করেছি বানানোর, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যও করেছি।
নিজে কতটুকু স্যাটিসফাইড হয়েছেন যে মুখটা এসছে কিনা, সেরকম কি মনে হচ্ছে?
কারণ আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।